এমআরআই বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ চিকিৎসা হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত এবং যা অগণিত মানুষের জীবন বাঁচিয়েছে বা আয়ু বাড়িয়েছে। আপনি দীর্ঘদিন যাবৎ শারীরিক নানা জটিলতায় ভুগলে এবং কোনোভাবেই আপনার রোগ নির্ণয় না হলে সাধারণত এমআরআই করা হয়ে থাকে। এমআরআই এর পূর্ণ অর্থ ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং। এমআরআই হল সবচেয়ে অত্যাধুনিক রোগ নির্ণয়কারী একটি পরীক্ষা, যার মাধ্যমে শরীরের অভ্যন্তরীণ অঙ্গের খুব স্পষ্ট ছবি নেওয়া হয়, যাতে করে মানবদেহের নির্দিষ্ট রোগ খুঁজে বের করা যায়। চিকিৎসা বিজ্ঞানে এটি রেডিওলজি বিভাগের অন্তর্গত। তবে রেডিওলজি বিভাগের অন্যান্য পরীক্ষা যেমন এক্স-রে বা সিটি স্ক্যানের মতো এমআরআই পরীক্ষাতে মানব শরীরের জন্য ক্ষতিকারক কোনো বিকিরণ ব্যবহৃত হয় না। এক কথায়, কোনো ব্যক্তির রোগ নির্ণয়ের সবথেকে যে আধুনিক প্রযুক্তি সেটাই এমআরআই স্ক্যানার। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এমআরআই মেশিন কিভাবে কাজ করে, কি কারণে এমআরআই পরীক্ষা করা হয়, কিভাবে এমআরআই পরীক্ষা করা হয়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। এমআরআই মেশিন কিভাবে কাজ করে? এমআরআই স্ক্যানার আপনার শরীরের ছবি নেওয়ার জন্য একটি অত্যন্ত শক্তিশালী চুম্বক তরঙ্গ এবং একটি শক্তিশালী কম্পিউটার ব্যবহার করে। এখানে আবারও মনে করিয়ে দেই যে এখানে এক্স-রে বা সিটি স্ক্যানের মতো এমআরআই মেশিন কোনো ক্ষতিকারক বিকিরণ ব্যবহার করে না। কী কারণে এমআরআই পরীক্ষা করা হয়? শরীরের বিভিন্ন অংশের সূক্ষ্ম রোগ নির্ণয়ের জন্য বর্তমানে এমআরআই একটি নির্ভরযোগ্য পদ্ধতি। সাধারণভাবে এমআরআই পরীক্ষা দ্বারা নিম্নলিখিত রোগ নির্ণয় করা যায়। মস্তিষ্কের রোগ যেমন টিউমার, স্ট্রোক ইত্যাদি নির্ণয় করা যায়। মেরুদণ্ডের রোগ বা আঘাত নির্ণয়ে ব্যবহৃত হয়। মহিলাদের স্তন ও তলপেটের সমস্যা, প্রোস্টেট ক্যান্সার, লিভারের সমস্যা, নাক কান গলার সমস্যা ইত্যাদি। মোট কথা, যেসব রোগ সাধারণভাবে নির্ণয় করা বেশ কঠিন, সেই জটিল ও কঠিন রোগগুলো খুব সহজেই এমআরআই স্ক্যানারের সাহায্যে নির্ণয় করা যায়। কিভাবে এমআরআই পরীক্ষা করা হয়? এমআরআই পরীক্ষার জন্য সাধারণত বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, কেননা এটা অত্যন্ত সহজ ও ব্যথামুক্ত পদ্ধতি। তবে পরীক্ষা করার আগে রোগীকে অবশ্যই দেহ হতে সকল ধরনের ধাতব বস্তু অপসারণ করতে হবে, কেননা যেহেতু এই প্রসেস চুম্বক শক্তির সাহায্যে ব্যবহার করা হয়। উচ্চ ক্ষমতা সম্পন্ন এমআরআই স্ক্যানারটি প্রায় 1.5 মিটার দীর্ঘ একটি সুড়ঙ্গের মতো, যা একটি বড় গোলাকার চুম্বক দ্বারা বেষ্টিত। রোগী একটি পালঙ্কের মধ্যে শুয়ে থাকবে, যা স্ক্যানারের মধ্যে ঢুকে যাবে। শরীরের যে অংশের পরীক্ষা করা হচ্ছে তাতে একটি রিসিভিং ডিভাইস লাগানো হয়, যা সে অংশের চতুর্দিকে বা পেছনে স্থাপন করা হয়।
এই রিসিভিং ডিভাইসটি একটি এরিয়ালের মতো কাজ করে এবং এটি আপনার শরীর থেকে নির্গত ক্ষুদ্র রেডিও সংকেত শনাক্ত করে। এই স্বতন্ত্র সংকেতগুলি দ্রুত স্থানীয় চৌম্বকীয় ক্ষেত্র পরিবর্তন করে ও বিশেষ কম্পিউটার প্রক্রিয়ার দ্বারা শরীরের যে অংশের পরীক্ষা হয় সে অংশের ছবি উৎপাদন করে। এমআরআই পরীক্ষাটি যন্ত্রণাহীন। যখন স্ক্যানার কাজ করে তখন এটি দুমদাম শব্দ তৈরি করতে পারে। এই জন্য আপনার কানে হেডফোন লাগিয়ে দেওয়া হতে পারে এবং এতে আপনি গান শুনতে পারেন। এই শব্দ স্বাভাবিক এবং আপনার চিন্তা করার প্রয়োজন নেই। একটি পরীক্ষা সম্পূর্ণ করতে 10 থেকে 40 মিনিট সময় ব্যয় হয়, তবে পরীক্ষা ভেদে 60 মিনিট বা তার বেশি সময় লাগতে পারে। পরীক্ষা চলাকালীন রোগীর উচিত সম্পূর্ণ শিথিল থাকা। কোনো রকম নড়াচড়া করলে ছবি ঝাপসা হয়ে যেতে পারে। যে সকল রোগী এমআরআই পরীক্ষার জন্য শান্তভাবে শুয়ে থাকতে পারেন না, তাদেরকে এই পরীক্ষাকালীন সময়ের জন্য ঔষধের মাধ্যমে হালকা ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য শিরাতে একটি ইনজেকশন দিতে হয়। সম্পূর্ণ প্রক্রিয়াটি একজন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সম্পন্ন করা হয়। এমআরআই করাতে কত খরচ হয়? বাংলাদেশে এমআরআই করাতে আপনার মোটামুটি ৬,০০০ থেকে ১০,০০০ টাকার মতো খরচ পড়বে। আর অন্যান্য খরচ সহ আপনার মোট ৮,০০০ থেকে ১৫,০০০ টাকা খরচ হবে। তবে আপনি যদি দীর্ঘদিন নানা শারীরিক জটিলতায় ভোগেন, তবে স্বেচ্ছায় পুরো দেহের এমআরআই করাতে পারেন। এতে পুরো দেহের সমস্যাগুলো সহজে চিহ্নিত হবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।